আলহামদুলিল্লাহ, পরিবার নিয়ে আবারও এসেছি উমরাহ হজ্জ করার জন্য। মিশারির মামা মামিকে অবশেষে পাওয়া গেল, হারায় গেছিল কোন রাজ্যে। তুমি আমাকে একটা সন্তান দিয়েছ, আমাকে আরেকটা সন্তান দাও। সুমা দেওয়ার জন্য হাজার হাজার মানুষের ভিড়। মক্কার পুলিশের সাথে হ্যান্ডশেক করে গেছে। আবার অনেকে বলে পুরুষ মহিলা উভয়কেই দৌড় দিতে হবে। আসসালামু আলাইকুম। আল্লাহর অশেষ রহমতে এবং আপনাদের দোয়ায় পরিবার নিয়ে আবারও চলে এসেছি পবিত্র মক্কায় উমরাহ হজ্জ করার জন্য। এখন সময় হচ্ছে রাত 12টা। মধ্যরাতে আমরা এখন কাবা শরীফ তাওয়াফ করব। এই পর্যন্ত যা চেয়েছি আল্লাহর দরবারে সব আল্লাহ কবুল করেছেন এবং আগামী দিনের চাওয়া হচ্ছে সবাই যেন ভালো থাকে, সবার মনের ইচ্ছা যেন পূরণ হয়। তো আমার মামুনি জীবনের প্রথমবার উমরাহ হজ্জ করবে, আপনারা সবাই দোয়া করবেন। সে তো কিছু বোঝে না, সে গত বছর কোথায় ছিল আর এই বছর কোথায় না। মাশাআল্লাহ, কি ভাগ্য। চলেন যাই পবিত্র কাবা শরীফ তাওয়াফ করতে। তো মধ্যরাত হলেও কিন্তু আল্লাহর ঘর কখনোই নীরব থাকে না। দেখেন চারদিকে কত মানুষের আনাগোনা। এটা কিন্তু কাবা ঘরের বাইরের দৃশ্য, আর ভিতরের দৃশ্য কেমন হতে পারে সেটা তো আমাদের সবারই জানা। যদিও এখন লোকজন কম, কারণ বিভিন্ন ভিসা এখন বন্ধ আছে। দেখেন আমরা ক্লক টাওয়ারের কাছাকাছি চলে এসেছি এবং এই অংশটা দেখলে বুকের ভিতর এমন একটা চিপ মারে, এমন একটা শান্তি লাগে।
কি তো
আমার মিশারি বলতেছে, মা তুমি কি বলো, কম মনে হইতেছে তোমার কাছে? তুমি দেখো চাইয়া, আল্লাহর ঘরের তুমি যত কাছে যাইবা মানুষ তত বেশি দেখবা। সত্যি বাবা, আমার চোখে আমি ভুল দেখছি। দেখো কত মানুষ সামনে, কতই না সুন্দর মসজিদ না। যত দেখি ততই পরাণ ভরে যায়, চোখ ভরে যায়, চোখ জুড়িয়ে যায়। তো সামনে হচ্ছে চেকপোস্ট। তো এখন আমরা লিফটে করে সরাসরি চলে যাব, দোতলায়ও না তিনতলায়ও না, একদম নিচতলায়, যেইখান থেকে কাবা ঘর স্পষ্ট দেখা যায়। আমরা কাবা ঘর তাওয়াফ করব। কিং আব্দুল আজিজ গেট দিয়ে আমরা ঢুকলাম। আমার মিশরাতুল জজম ঘুমিয়ে গেছে, কাবা ঘর দেখতে পারলো না। ঘুম থেকে ওঠো আম্মু, একটু দেখো। তো এখন আমরা কাবা ঘর তাওয়াফ করা শুরু করব। কিছু কিছু অংশ আপনাদেরকে দেখাবো। তো 7 পাক দিব, তারপরে যাব সাফা মারোয়াতে। তো এই যে সবুজ বাতি থেকে তাওয়াফ করা শুরু করব এবং এইখানে এসে আবার থামলে এক পাক, মানে একবার তাওয়াফ হবে। বিসমিল্লাহ, আল্লাহু আকবার বলে শুরু করলো সবাই।
কালিমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কালিমায়ে শাহাদাত আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, কালিমায়ে তাওহীদ আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, কালিমায়ে তামজিদ সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার।
يفقهوا قولي. قولي. اللهم اجعله عمرة مبرورا وذنبا مغفورا مغفورا وسعيا مشكورا. اللهم إني أسألك الجنة وأعوذ بك من النار.
দুইটা বাচ্চা নিয়ে নিশিরাতে কাবা ঘর তাওয়াফ করছি। বাচ্চা একবার আমার কোলে, আরেকবার বাচ্চার বাবার কোলে। এভাবেই আমরা উমরাহ হজটা সম্পন্ন করব। দীর্ঘ 17-18 ঘন্টা জার্নি করে হোটেলে পৌঁছে 5টা মিনিটও রেস্ট করি নাই, আবার চলে এসেছি কাবা ঘর তাওয়াফ করার জন্য। আর এদিক দিয়ে জার্নি করে আমার পা ফুলে গেছে। তো আপনারা দোয়া করবেন উমরাহ হজটা যেন সুন্দরভাবে সম্পন্ন করতে পারি। তো এটা হচ্ছে আমাদের 4 নম্বর তাওয়াফ, কাবা ঘরের চারদিক দিয়ে চারবার তাওয়াফ করলাম। দেখেন বৃদ্ধ বয়সের লাঠি, স্বামী আগে আগে, স্ত্রী হচ্ছে পিছন পিছন। বৃদ্ধ বয়সেও তাদের কত ভালোবাসা, কত মহাব্বত। যৌবনকালের ইবাদত হচ্ছে সর্বশ্রেষ্ঠ ইবাদত। শিশুকালের ইবাদতও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ইবাদত, কারণ শিশুকাল থেকেই কিন্তু মানুষ শিখে, বাচ্চারা শিখে আল্লাহর ইবাদত করা। আমার আম্মা ঘুম থেকে উঠছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঘুম থেকে উঠছে। আম্মা তুমি বাবার কোলে উঠে উমরাহ হজ করতেছো, আলহামদুলিল্লাহ। এই যে দেখেন পুলিশ দাঁড়ায় রইছে, আসুয়াক পাথর না, এই আসুয়াক পাথরের মধ্যে সুমা দেওয়ার জন্য হাজার হাজার মানুষের ভিড়, একটু ধরার জন্য, কিন্তু ওইখানে যাওয়া সম্ভব না। এখানে এত ভিড়, এত মানুষ, দূর থেকেই দেখতে হয়। চলেন আমরা মোকামে ইব্রাহিম দেখি। কোথায় মোকামে ইব্রাহিম? এই যে দেখেন মোকামে ইব্রাহিম, মোকামে ইব্রাহিমের পায়ের চিহ্ন। এইটার মধ্যে দাঁড়াই মনে হয় কাবা বানাইছিল।
হ্যাঁ, এটা এই পাথরের উপরে দাঁড়ায়।
এই পাথরের উপর দাঁড়াইয়া কাবা বানাইছিল, মানে আল্লাহর কুদরতে এই পাথর একবার উপর উঠতো আবার নিচে নামতো। এই যে এখানে হচ্ছে মোকামে ইব্রাহিম। আমার ছেলেটাই দেখেন আশ্চর্য হয়ে দেখতেছে। দেখছো বাবা? বাবা আরেকবার কাবাটা দেখো তুমি ভালো করে, আল্লাহর কাছে দোয়া করো, তুমি দোয়া করো। এই যে দেখো মাগো, তুমি তো ঘুমাইছিলে, আল্লাহর ঘরটা তুমি দেখো।
কই যায় এদিকে?
মিশারি হারাই যাবে তোমার মিশারি। বাবা শোনো, বোনের যত্ন নিবা, ঠিক আছে? বোনকে সবসময় আদর করবা, কিন্তু ভাই বোন সবসময় মিলামিশা থাকবা। এদিকটা হচ্ছে নামাজের জায়গা, কাবা ঘরের দরজা বরাবর আমরা এখন 2 রাকাত নামাজ পড়ব। তো এইখানে ঢোকার সাথে সাথে আমার মেয়েটা কিন্তু ঘুমাই গেছিল, যেহেতু রাত 12:30 বেজে গেছে। এবং যখন আমরা সপ্তমবার তাওয়াফ করলাম তখন মেয়েটা ঘুম থেকে উঠছে এবং তাকায়া কাবা ঘর দেখতেছে। জীবনে প্রথমবার সে কাবা ঘর দেখলো, আল্লাহর ঘর দেখলো, মানে কি দৃষ্টি তার অপলক। আপনারা যদি দেখতেন, মানে টুলটুলায় তাকাই রয়েছে সে, মনে হয় তার মা বাবাকে এরকম করে তাকায় দেখে না, সে যেভাবে কাবা ঘর তাকায় দেখলো। তো গত বছর যখন আমি উমরাহ হজ্জ করতে আসি তখন কিন্তু আমার মেয়ের অস্তিত্ব এই দুনিয়াতে ছিল না। আর আজকে এসেছি, দেখেন আমার দুইটা সন্তান আমার কাছে। গতবার যখন উমরাহ হজ্জ করেছি তখন আল্লাহকে বলেছিলাম, আল্লাহ তুমি আমাকে একটা সন্তান দিয়েছ, আমাকে আরেকটা সন্তান দাও। আল্লাহ আমার দোয়া কবুল করেছেন। আমার দুইটা সন্তান, দুইটা বুকের ধন নিয়ে আমি আজকে এসেছি উমরাহ হজ্জ করার জন্য। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করার কোনো ভাষা নাই আমার কাছে। আমি আল্লাহর কাছে যখন যা চাইছি আল্লাহ তা দিছে। আল্লাহর কাছে আমার একটাই চাওয়া, আল্লাহ আমার সন্তানদের ভালো রাখুক, আমার স্বামীকে ভালো রাখুক, আমার পরিবারকে ভালো রাখুক। তো আমার মা, বাবা, শাশুড়ি, ভাই, ভাইয়ের বউ, স্বামী, সন্তান সবাইকে নিয়ে উমরাহ হজ্জ করেছি। শুধু আমার বোনটা বাকি আছে, আমার ননদরা বাকি আছে। আল্লাহ যেন তাদেরকেও তৌফিক দেয় মক্কায় আসার জন্য, উমরাহ হজ্জ করার জন্য। আমি সবার জন্য দোয়া করি, আল্লাহ সবার মনের ইচ্ছা পূর্ণ করুক, সবার ভালো কাজগুলো আল্লাহ সম্পূর্ণ করুক। মা গো, তুমি সবার জন্য দোয়া করছো, আল্লাহ তোমার দোয়া কবুল করুক।
লক্ষ্মী সোনা। তো আমাদের কিন্তু কাবা ঘরের চারদিকে 7বার তাওয়াফ করা হয়ে গেছে। এখন আমরা যাব সাফা মারওয়াতে, ওইখানেও আমাদের 7বার তাওয়াফ করতে হবে। তো এই যে মেয়েটা আশ্চর্য হয়ে মানুষজন দেখছে, সবার পরনে সাদা পোশাক, সে আশ্চর্য হয়ে গেছে। লক্ষ্মী সোনা, বৈশা বৈশা বাবা, বৈশা পানি খাইতে হয়। তো আমার মিশারি এখন জমজম কূপের পানি পান করছে।
সবুজ বাতি শেষ হলেই তো মুকাম ইব্রাহিম বরাবর।
আরো খাবা? তো এই যে জমজম কূপের পানি দেখেন, ট্যাঙ্ক ভরে রেখে দিয়েছে, যার যার মন ইচ্ছা মতো বিসমিল্লাহ বলে এই জমজম কূপের পানি পান করছে। অনেকে যার যার দেশেও নিয়ে যায় মানুষকে খাওয়ানোর জন্য। খাইছো বাবা? বিসমিল্লাহির রহমানির রহিম। আমার মেয়ে জীবনের প্রথম, আমার মেয়ে মক্কায় বসে পানি খাইতেছে, জমজমের পানি।
বিজুক বিজুক সমস্যা নেই। জমজমের পানি বুঝছে।
একটু দাও, একটু দাও। মিশারির মামা আর মামি ভিড়ের মধ্যে হারাই গেছে, তাদেরকে ফোন করা হয়েছে, তারা আসতেছে।
হ্যাঁ আসো এদিকে।
মানে এত গেট, এত মানুষ, একবার যদি কাউকে হারিয়ে ফেলে খুঁজতে খুঁজতে অনেক সময় চলে যায়। মিশারির মামা মামিকে এখনো খুঁজে পায় না, তারা নাকি লিফট দিয়ে কোন জায়গায় চলে যেতেছে ঠিকানাই পাইতেছে না।
আমি সাবা মরা তাই বলছি কি করব।
তো আগে আমরা নিচতলায় সাফা মারোয়াতে তাওয়াফ করতাম, এখন নিচতলা বন্ধ, উপরেতে যেতে হবে। লিফটে করে আমরা উপরের তলায় যাচ্ছি। তো সাফা মারোয়াতে তাওয়াফ করার রাস্তা হচ্ছে একটা, আগে ছিল অনেকগুলা, সব বন্ধ করে দিয়েছে, এখন একদম উপরের তলায়, এখানে থেকে তাওয়াফ করতে হয়। চারতলায় তাওয়াফ করতে হয়। তো সামনে রয়েছে সবুজ রঙের বাতি, এইখানটাই হচ্ছে মূলত জমজম কূপ। যতটুকু পরিমাণ সবুজ বাতি ততটুকুই হচ্ছে জমজম কূপ। হাজিরা এখানে দৌড় দেয়, তবে মহিলারা দৌড় দেয় না, যারা পুরুষ তারা দৌড় দেয়।
তাই না এখন তো চালু না, তো চালু করতে ওই জায়গা থেকে
তো আমরা কিন্তু এখনো তাওয়াফ শুরু করি নাই, আমরা সাফাতে যাব, তারপর তাওয়াফ শুরু করবো ইনশাল্লাহ। এইখান থেকে সাফা পাহাড় শুরু, এটা হচ্ছে একদম নিচতলায়। তো আমরা যেহেতু চারতলায় তাওয়াফ করছি আর বাকি রাস্তা বন্ধ, তো এইখান থেকেই তাওয়াফ শুরু করতে হবে সাফা থেকে।
এই প্রথম যত শুরু হইতেছে মনে রাখিস, ওই মাথায় গেলে একটা, এই মাথায় গেলে একটা পাতলা দিতে হ্যান্ডশেক করছে।
পুলিশে মিশরাতের সাথে হ্যান্ডশেক করছে। ও মা গো মা, মক্কার পুলিশের সাথে হ্যান্ডশেক করে গেছে।
আজকে মনে হয় হ্যাঁ সবচেয়ে ছোট বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এখানকার সবচেয়ে ছোট সদস্য আপনি, আপনার সাথে পুলিশে হ্যান্ডশেক করছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। মিশারি তুমি তো পিছনে বললা। তো সাফা মারওয়া তাওয়াফ করতে করতে আমার মিশারি ক্লান্ত, তৃষ্ণার্ত, সে আবারও জমজমের পানি পান করছে। বাবা বৈশা পান করতে হয়। হ্যাঁ বসো বসো বসে খাও, বিসমিল্লাহির রহমানির রহিম বলে খাও। মার জন্য এক গ্লাস নাও। আপনাদেরকে আরেকটা তথ্য দিয়ে রাখি, যখন কাবা ঘর তাওয়াফ করবে তখন পুরুষরা একটা কাঁধ বের করে রাখে, আর যখন সাফা মারওয়া তাওয়াফ করবে তখন পুরুষদের কোনো কাঁধ বের হওয়া যাবে না, মানে পুরো শরীর ঢেকে ফেলতে হবে, এটা হচ্ছে নিয়ম। উম্মা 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 মায়ের ডাকতেছে গো, খিদে লাগছে। এতক্ষণ যে আমার মেয়ে কান্নাকাটি করে না, এটাই তো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত। মানুষ দেখতেছে তাকাই তাকাইয়া।
না না না
কি মাম্মা মাম্মা, এই যে দেখেন মিশারির মামা মামিকে অবশেষে পাওয়া গেল। হারায় গেছিল কোন রাজ্যে, লন্ডন গেছিল গিয়া না সৌদি আরব থেকে। সুমা দিছে, মাশাল্লাহ মাশাল্লাহ। মেন পাথরে দিছে, মেন পাথরে। ও মেন পাথরে যে বীর, দূর থেকে দেখছি। হ্যাঁ, ও পুরুষরা হইলে দিতে পারতো, মহিলারা দিতে পারতো। ও আচ্ছা যা, আমরা বই। তো তারা মাত্র সাফা মারওয়াতে এসেছে, আমরা অলরেডি একটা পাক দিয়ে ফেলছি। তো এখন সময় হচ্ছে রাত 1:30, অথচ হাজারে বিজারে মানুষ, এত মানুষ কোথা থেকে কিভাবে এখানে আসে একমাত্র আল্লাহই জানে। একমাত্র এই কাবা ঘরের চারদিকেই রাত দিন 24 ঘন্টা তাওয়াফ চলে, আল্লাহর ইবাদত চলে এবং হাজার হাজার মানুষ একসাথে ইবাদত করে রাত দিন 24 ঘন্টা। ভেবে দেখছেন? এবং এইখানে যারা যারা আসেন সবাই কিন্তু সামর্থ্যবান। দেখেন আল্লাহ সবাইকে কত সামর্থ্য দিয়েছেন, আল্লাহ কত কত মানুষকে সামর্থ্য দিচ্ছেন আল্লাহর ইবাদত করার জন্য, এই কাবা ঘরে ছুটে আসার জন্য। আর সাফা, এইখান থেকে সাফা পাহাড়ের উৎপত্তি, সাফা পাহাড় শুরু।
মামা
এবং আজকে দেখেন মহিলা সদস্যদের থেকে পুরুষ সদস্যদের সংখ্যা বেশি মনে হচ্ছে।
ওমা, জুতা পরে দি তাওয়াফ করে। আমরা খালি পায়ে হাঁটতে হাঁটতে পা ব্যথা বানাই ফেলছি, আর মানুষ দেখেন জুতা পরে তাওয়াফ করতেছে। এটা হচ্ছে আল মারওয়া পাহাড়ের অংশ বিশেষ, একদম নিচ থেকে কিন্তু পাহাড়ের উৎপত্তি হয়েছে। এটা হচ্ছে একদম উপরের তলার নিচের তলা, মানে চারতলা এটা। এবং আজকে চারতলাই খুলে দেওয়া হয়েছে তাওয়াফ করার জন্য, সাফা মারওয়া তাওয়াফ করার জন্য। এবং রাত 2টা বাজে, এরপরেও যে এত মানুষের ঢল, এত মানুষের ভিড়, নিজের চোখে না দেখলে আসলে অবিশ্বাস্য জিনিস। মানুষ আল্লাহকে কত ভালোবাসে, মানুষ মুসলমান ধর্মটাকে কত ভালোবাসে, মানুষের নিজেদের প্রতি কত বিশ্বাস, আল্লাহর প্রতি কত বিশ্বাস। দেখেন যারা হাঁটাচলা করতে অক্ষম তারাও দেখেন এই নিশি রাতে আল্লাহর ইবাদত করতেছে হুইল চেয়ারে করে। ও দুঃখী, তার মামা মামি হারাইয়া আমাদের থেকে এগিয়ে গেছে, ওদের এটা শেষ তাওয়াফ, আমাদের এখনো 2টা বাকি আছে। কুমা
কয় না গেলে কি?
আমার কোলে আসতে এমন করতেছে। সবুজ লাইটের যে জায়গাটুকু, এটা হচ্ছে জমজম কূপের অংশ এবং এইখানে যারা আছেন পুরুষ সদস্যরা তারা দৌড় দেয়, আবার অনেক সময় দেখা যায় মহিলারাও দৌড় দেয়। তো হাদিসে কি নিয়ম, সঠিক নিয়ম সেটা এক একজনের কাছে এক এক রকম শুনি। কেউ বলে শুধু পুরুষরা দৌড় দিবে, মহিলারা দৌড় দিবে না। আবার অনেকে বলে পুরুষ মহিলা উভয়কেই দৌড় দিতে হবে। তো এই যে এটাই হচ্ছে সেই জমজম কূপের স্থান। এই যে এইখানে মাটির নিচে, মাটির গভীরেই হচ্ছে সেই জমজম কূপ। সন্তানের পানির জন্য, ওনার সন্তানের পানি পিপাসার জন্য এই মাথা থেকে ওই মাথা, ওই মাথা থেকে এই মাথায় দৌড় দিয়েছিলেন আর আল্লাহর দরবারে কান্নাকাটি করেছিলেন যে আল্লাহ একটু পানির ব্যবস্থা করো। তারপরে কিন্তু আল্লাহর কুদরতে এই জমজম কূপের সৃষ্টি হয়। এই যে দেখেন আমি আর আমার পোলায় বসে পড়ছি, আর একবার তাওয়াফ করা বাকি রয়েছে, কিন্তু মিশারি একদম টায়ার্ড হয়ে গেছে, আর ওর পা চলতাছেই না। ও বসে পড়ছে, আমিও বসে পড়ছি। চলো বাবা, আর একটু কষ্ট করতে হবে, আর একটু রয়েছে, চলো আল্লাহর নাম নিয়ে চলো। দিক দিয়ে আমার সোনামণি আবারও ঘুমায় পড়ছে। রাত বাজে 2:30, ঘুমাইতো না কি করবো বলেন। কাবা ঘরের চারদিকে 7বার তাওয়াফ এবং সাফা থেকে মারওয়া, মারওয়া থেকে সাফায় আরো 7বার তাওয়াফ। যদিও একটু কষ্ট হয়েছে, তারপর মনের ভিতর আল্লাহর জিকির করেছি, ইবাদত করেছি, দোয়া সূরা কালিমা যা যা পড়ার করে এখন শরীরটা একদম ফুরফুরে লাগতেছে, এত পাতলা লাগতেছে বিশ্বাস তো করবেন না। মনে হইতেছে যে আবার নতুন করে বুঝি জন্ম হয়েছে। যতবার উমরা করি ততবার মনে হয় পৃথিবীতে নতুন করে আসছি। তো আমার ভাই আর ভাইয়ের বউ একদিকে বসে আছে, আমরা এখন আবার 2 রাকাত নামাজ পড়বো, মাথার চুল কাটবো, তারপর বাসায় যাব।